নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ শারদীয় অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি চার নম্বর কুর্মিটোলা অগ্রদূত সংঘে। এবছর তাদের প্রয়াস মালয়েশিয়ার টুইন টাওয়ার। আগে ভিডিওতে দিয়েছিলাম আপনাদেরকে যে বাটামের কাজ চলছিল, এবার আপনাদেরকে সব কিছু দেখাবো। এখানে মেলা বসেছে, দেখাবো আপনাদেরকে। প্রচুর দোকান এখানে বসেছে, ফুচকা থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে সমস্ত দোকান কিন্তু এখানে বসেছে। আর কাজও কিন্তু জোরতালে কাজ চলছে। আর হাতে কিন্তু বেশি দিন সময় নেই বন্ধুরা, উদ্বোধন হয়ে যাবে এই টুইন টাওয়ার। আজ কিন্তু দ্রুত গতিতে চলছে, উপরে কিন্তু প্রচুর মানুষ কাজ করছে, দেখতে পাচ্ছেন। দেখাবো আপনাদেরকে সেখানে।
প্রথমেই আপনাদেরকে দেখাবো এই যে মালয়েশিয়ার টুইন টাওয়ার এখানে হচ্ছে চার নম্বর কুর্মিটোলা অগ্রদূত সংঘের পরিচালনায়, সেটি মূলত কাজ চলছে। আমরা গিয়েছিলাম তৃতীয়ার দিন বিকেলের দিকে, আর তখন কিন্তু বন্ধুরা এতটা অবধি কাজ হয়েছিল, সেই আপডেট কিন্তু আপনাদের সামনে দিচ্ছি। আর এখন কিন্তু এই ক্লাব উদ্বোধন হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন উপরে ভাড়া বেঁধে কাজ হচ্ছে, আর চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন কিন্তু প্রচুর উঁচুতে কিন্তু কাজ করছে। আর দেখতে পাচ্ছেন অনেকটা উচ্চতায় কিন্তু এখানে হয়েছে, আর প্রায় একশো ফুটের উপরে কিন্তু প্যান্ডেলটা হয়েছে আনুমানিক জানা যাচ্ছে। আর টোটালটাই বাঁশের ভাড়া বেঁধে কাজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু নিচে প্রচুর মানুষ কাজ করছে, দড়ির সাহায্যে উপর থেকে দেখতে পাচ্ছেন এইভাবে জিনিসপত্র তোলা হচ্ছে, বাঁশ থেকে শুরু করে বাটাম, বিভিন্ন রকমের কাজের যেসব সামগ্রী সব কিছুই কিন্তু এভাবে তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই একই বাঁশের ভাড়া বেঁধে প্রচুর বাঁশ কিন্তু লেগেছে এই কাজের জন্য, দেখতে পাচ্ছেন। আর প্রচুর সামগ্রী, যেসব রং থেকে শুরু করে পিচবোর্ড, প্লাই, আনুষাঙ্গিক বিভিন্ন রকমের এখানে সামগ্রী লেগেছে। মিডিলে থাকবে মা দুর্গার প্রতিমা, আর সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিরপল দিয়ে ঢাকা ছিল, প্রতিমা কিন্তু তৈরি হচ্ছিল ওখানে। আর উপর দিকে দেখতে পাচ্ছেন একদম উপর থেকে যে রঙিন প্লাস্টিক, যেটা কিন্তু ঝলমলে একটা প্লাস্টিক বন্ধুরা আমরা দেখছিলাম, সেখান থেকে কিন্তু লাগাতে লাগাতে নিচের দিকে আসছে। আর তারপরে কিন্তু বন্ধুরা লাইটের যে কাজ, সে কাজটা কিন্তু হবে। সামনের দিকে আপনাদেরকে প্রথমে দেখেছিলাম প্রচুর দোকান, খেলনার দোকান, বিভিন্ন রকমের চাইনিজ রেস্টুরেন্ট থেকে শুরু করে জিলাপি।